Hey Google, please open Facebook. আপনারা কিন্তু আপনাদের সবারই মোবাইলে এরকম সেটিংস করতে পারবেন, যে কোনো মোবাইল, নোকিয়া, রিয়েলমি, আইফোন, সব ফোনে কিন্তু করতে পারবেন। আমি আপনার আপনাদের আরেকবার ডেমো দেখাচ্ছি। হে গুগল, প্লিজ ওপেন। কিন্তু ফটোস ওপেন হয়ে গেল। আপনারা এবারে কী করে এই সেটিংসটি করবেন, কিন্তু তার আগে মা কালীর প্রণাম নিয়ে ভিডিওটি সবাই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা এই এইটি অপশানটি, এই সেটিংসটি পাচ্ছেন কি না কমেন্ট করে জানাবেন। চলুন শুরু করা যাক। আপনারা কী করবেন, প্রথমে আপনাদের মোবাইলে গুগল গুগল এই অপশানটি আপনারা ওপেন করে নেবেন। আমার কিন্তু অন ছিল বলে আমি এটাকে আবার অফ করে দিলাম। এবার কী করব, আমি এখানে রিটার্ন, আপনারা কিন্তু ওটা করলে আপনাদের হয়ে যাবে। আমি যেহেতু আমার ভয়েস রেকর্ড করে দিয়েছি, তাই আমার রিটার্নিং ম্যাচ মডেল করতে প্রথম কিন্তু আমার হয়ে গেল। দ্বিতীয় টেস্ট হয়ে আমার কিন্তু টেস্ট দেওয়া কমপ্লিট। একটু আপনারা এখানে সময় নিয়ে ব্যাক চলে এসে আমি আপনাদেরকে দেখাচ্ছি। Hey Google, please open Meesho. আমার কিন্তু একটুক্ষণ সময় নিচ্ছে। Okay Google, set a time for five minutes.
লাগছে নি। আমি আবার ঘুরে থেকে বলছি, Hey Google please open Meesho. কিছুক্ষণ সময় নেবে, আমার কিন্তু হচ্ছে নি। এটি আমার হয়তো ভয়েসের কোনো গণ্ডগোল হচ্ছে। আমি আবার চেষ্টা করছি। Hey Google please open Insta Lite. আমার কিন্তু এটি অপশানটি হচ্ছে না। আপনাদের আপনাদেরও এই সেটিংসটি করার পর নিশ্চয়ই অনেকের এইটি হবে। আপনারা কী করবেন, হে গুগলটা আবার অফ করে দিয়ে নতুন করে রিমুভ করে দেবেন। তাহলে আবার আপনারা এইটিকে অন করে আবার আপনাদেরকে নতুন করে এটি বলতে হবে। আপনার আপনাদেরকে না বললেও চলবে। যেমন আমি আবার বলছি, Hey Google please open. কিন্তু এই সেটিংসটি আপনাদের মোবাইলে করতে পারবেন। আমি আবার দেখাচ্ছি, হে গুগল প্লিজ ওপেন। ফোনের মধ্যে ইনস্টাগ্রাম ওপেন হয়ে গেল। আপনাদের মোবাইলে কিন্তু এটা দু সেকেন্ড কি তিন সেকেন্ডের মতো সময় নেবে। চলুন ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করছি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা এই ভিডিওটি কেমন কেমন লাগলো এবং আপনারা এই সেটিংসটি করতে পারলেন কি না। এবং মা কালীর প্রণাম নিয়ে সবাইকে আমার বড় সকল বড়োদেরকে প্রণাম নিয়ে এবং তাদের আশীর্বাদ নিয়ে আমি ভিডিওটি এখানে শেষ করলাম। ধন্যবাদ।